নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো, যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, তোমরা সবাই জানো যে গত প্রায় 2 বছর ধরে প্রাথমিক বিদ্যালয় নিয়োগের যে দুর্নীতি এবং সেই নিয়োগের দুর্নীতির তদন্ত কলকাতা হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত সেই তদন্ত চলছে। এবং সম্প্রতি তোমরা দেখেছো যে মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা তিনি কিন্তু বলেছেন যে এই যে 2014 সালের যে ওএমআর সিট অরিজিনাল, যেগুলো কিন্তু মানিক ভট্টাচার্যের নির্দেশে ডিস্ট্রয় করা হয়েছিল, তার অরিজিনাল কপি যেহেতু নেই, তার ডিজিটাইজড কপি কিন্তু উদ্ধার করতে হবে, পৃথিবী থেকে যে কোনো জায়গা থেকে উদ্ধার করতে হবে। এবং তিনি এটাও বলেছিলেন যে এই উদ্ধারের জন্য যদি সিবিআই তারা যখন জানাচ্ছে যে তারা এটা পাচ্ছে না, এই ডেটা পাচ্ছে না, তখন কিন্তু মহামান্য বিচারপতি জানিয়েছেন তিনি কিন্তু যে দরকার হলে দেশের যে শীর্ষস্থানীয় তথ্য প্রযুক্তি সংস্থাগুলো আছে, অর্থাৎ এক্সপার্ট যে ইনফরমেশন টেকনোলজি কোম্পানিগুলো আছে, অর্থাৎ টিসিএস, উইপ্রোর মতো সংস্থাকে দিয়েও কিন্তু কাজটা করানো যেতে পারে। অথবা যদি সেটাও না হয়, গোটা বিশ্বের যে কোনো জায়গা থেকে যে কোনো ইনফরমেশন টেকনোলজি এক্সপার্ট নিয়ে কিন্তু এই কাজটা করতে হবে, অর্থাৎ উদ্ধার করতেই হবে। তাহলে কিন্তু কলকাতা হাইকোর্টও কিন্তু এই ব্যাপারে কিন্তু খুব কড়াকড়ি নির্দেশ দিয়েছেন যে যাতে করে এই তদন্ত এবং এই যে তদন্ত এবং তার যে কলকাতা হাইকোর্টে যে মামলা, তার মামলার যে শুনানি, এগুলো যাতে শুরু হতে পারে। অর্থাৎ যদি ওএমআর সিট যদি না পাওয়া যায়, তাহলে আমরা দেখেছি গত বছরই কিন্তু মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু প্রায় 32,000 চাকরি কিন্তু বাতিল করে দিয়েছিলেন। এবং পরবর্তীকালে 2021 এবং 2020-তে যে বাকি নিয়োগগুলো করেছিল পর্ষদ, সেগুলো কিন্তু এর সঙ্গে যুক্ত হয়েছে। অর্থাৎ আমরা দেখতে পেলাম যে প্রায় 60,000 চাকরি এইভাবে নিয়োগ হয়েছে। অর্থাৎ এই নিয়োগের কিন্তু তদন্ত চলছে। কিন্তু এরই মধ্যে একটা জিনিস এখন পর্ষদ কিন্তু আবার বেঁকে বসেছে, অর্থাৎ পর্ষদ এখন বলছে যে তাদের কাছে সরকার এবং মহামান্য বিচারপতি রাজশেখর মান্থা নির্দেশ দিয়েছিলেন যে এই যে অর্থ খরচ হবে, অর্থাৎ টিসিএস বা উইপ্রোকে দিয়ে এই যে ডেটা, অর্থাৎ ডিজিটাইজড যে ওএমআর সিটের কপি, সেগুলোকে উদ্ধার করার জন্য যা খরচ হবে সেটা কিন্তু রাজ্য সরকার এবং পর্ষদকে, প্রাথমিক শিক্ষা পর্ষদকে বহন করতে হবে। এর মধ্যে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়ে দিচ্ছে যে তারা নিজাম প্যালেসে জানাবে বলেছে এবং তারা কলকাতা হাইকোর্টেও জানাবে যে তাদের কাছে অর্থ বল নেই, অর্থাৎ তাদের ভাঁড়ার শূন্য। এখন রাজ্য সরকার কি করে সেদিকেই কিন্তু মানুষ তাকিয়ে আছে। অর্থাৎ রাজ্যের যে পর্ষদের কোষাগার, যে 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 পর্ষদ এবং সরকার, মানুষের সরকার, মানুষের যে ট্যাক্সের টাকায় যে সরকার চলে, তারা বলছে যে এই ধরনের দুর্নীতি হওয়ার পরেও মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশ মাফিক এই যে ওএমআর সিট উদ্ধার করা, অর্থাৎ ডিজিটাইজড কপিটাকে উদ্ধার করা, অ্যাকচুয়াল যে ডিজিটাইজড কপি এটা উদ্ধার করা, তার জন্য যে এক্সপার্ট তথ্য প্রযুক্তি সংস্থাগুলোর সাহায্য নিতে কলকাতা হাইকোর্ট বলছেন, সেই জন্য যে খরচ হবে, অর্থাৎ সেই খরচ বহন করার মতো তাদের অর্থ নেই। অর্থাৎ এখনও কিন্তু অসহযোগিতার একটা আমরা ইঙ্গিত দেখতে পাচ্ছি পর্ষদ তথা রাজ্য সরকারের তরফ থেকে, যে তাদের অর্থ নেই এই অজুহাতে তারা কিন্তু বলছেন যে তারা এইভাবে তারা কোনো তথ্য প্রযুক্তি সংস্থাকে যে সরকার যে বহন করবে টাকা, অর্থাৎ পর্ষদ, সেই টাকা দেওয়ার ক্ষমতা তাদের নেই। এখন দেখা যাক এরা কলকাতা হাইকোর্টে গেলে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি কী নির্দেশ দেন, সেটার দিকে কিন্তু আমরা মানুষরা সবাই তাকিয়ে আছে। কারণ মানুষ চাইছে এর সুবিচার হোক, অর্থাৎ ন্যায্য যারা চাকরি পেয়েছে তাদের চাকরি থাকুক এবং যারা বেআইনি পথে চাকরি পেয়েছে তাদের চাকরি চলে যাক, এটাই কিন্তু আমরা সবাই চাইছি।